ইঞ্জিনিয়ার কি তোর বাপ লাগে?
আমার বাপ লাগে না, খালু লাগে না, কি লাগে রে? আউক না তাই দেখ মনে কি লাগে।
এত তোর টাকা দিব না কইছে আমার তোর।
তোমার কতবার আমি নিষেধ করলাম, তারপর তুমি এই কাজে আইবেই আইবে, এই কাজ করবাই করবা। এখন ঘরে বসে থাকবা, এখন ভালো হইছে না?
আরে কি করবো, তুমি তো কও কামে আয়ো না, কামে না আইলে পেট চলবে? হ্যাঁ, পেটটা চলবে আমার? বাড়িতে তোমার চাচি আছে, বিয়ার বয়সী মাইয়া আছে, পোলাটা বিদেশ গেল, টাকা পয়সা খরচ করে যা আসিল বেচা কিনে সব দিয়ে বিদেশ পাঠাইলাম। সেটা যে বিদেশ যায় বাচ্চা আছে না মরে গেছে তাও তো কোনো খবর নাই। আজকে 4 বছর ধরে তো কোনো খবর নাই। তা কেডা খাওয়াবে তোমার চাষিরাই বা কেডা খাওয়াবে? আমি এই বয়সেই বা কি খামো? আর এই যে কাম করতেছি, এই যে ঠিকাদার মাঝি, সে তো আজকে 60 দিন ধরে কাম করে, কাল দেই পরশু দেই, এই করে করে তো 60 দিন পারাই গেল। আমি খামোটা কি বাপ?
মাঝিরে কেমনে কমু? হ্যাঁ রে কইলি মনে করেন যে হে কয় কাজ করো কাজ করো, কাজে রাখবে না, এই সেই হুমকি দামকি দেয়।
এত কবে এগো শক্তি আছে, আমি বুড়া মানুষ, গায়ে শক্তি নাই, কইবে কথা কইলে ধাক্কা মারবে, হালাই দিবে, এই তো করে,
আমাকে ভাগ্যটা এরকম, আমাকেও তো পেট আছে না, আমাকেও খাওয়ান লাগে না, আমাকেও তো ফ্যামিলি পরিবার আছে, কেমনে বাঁচবো?
তাই না? তাইলে এই কথা কইয়া লাভ আছে? কথা কইলে কবে ছোট করে ভাঙ্গেন, ছোট করে ভাঙ্গেন। আপনি আপনি আইসেন কি লেখা কামে? আপনি পারেন না কামে আইসেন কি লেখা? ওনার কাছে পয়সা চাইলো, কাল দি মনে আইয়া নিয়ে যান, কালকে চাইলে পরদিন দি মনে নিয়ে যান। এই তো ডেলি তো একই তাল করে।
এ কাকা, কি করতেছেন আপনি এগুলা?
ইট ভাঙতেছি,
এত বড় বড় খোয়া ভাঙলে হইবো? আপনারা কত করে কইলাম খোয়াগুলো একটু ছোট ছোট দেখেন না কেমন খোয়া ভাঙছে।
বড়টা কই তো একই,
আপনারা কত করে কইলাম এরকম করে খোয়া ভাঙতে, আপনি এই বড় বড় করে খোয়া ভাঙেন। এমনি খোয়া আমার কোন কামে আইবো? এই খোয়া আমার কোনো কামে আইবো? এতবার করে বুঝাইলাম, তারপর আপনার কানে যায় না কথাটি না।
কাম না করলে খামুটা কি?
আপনি কি খাইবেন না খাইবেন ওটার দায়িত্ব কি আমি নিয়ে রাখছি? আপনার ওই 4 দিন আগে টাকা দিছি না, এই 4 দিনের টাকা দিব, কাজ করেন আপনি।
আমার তো পেট চালাইতে হবে বাবা। তুই তাহারি করে যে কথা কন, আমি তো আপনার বাপের বয়সী না।
এই তুই তো করে করবো না, তুই কি করবো রে? কি করবো আমি? আর কে বাপের বয়সী কে কি আমার দেখার দরকার নাই। কাম করতে এসেছিস কাম করবি, কামে টাকা লয়ে যাবি গা। আর ঠিক মতো কাম করতে না বলে টাকা পাবি না। তুই এর আগেও বড় বড় খোয়া ভাঙছস, কথা বুঝছস? এর আগে বড় বড় খোয়া ভাঙছস তুই, তোর আমি কিছু টাকা দেবো? হ্যাঁ, কিছু টাকা দেবো? হ্যাঁ, নাম তুই নিচে নাম, তুই নিচে নাম আগে, তারপর তুই করে বাইর করতেছিস।
আচ্ছা ঠিক আছে,
নাম নিচে নাম, নাম।
হ্যাঁ নামলাম।
কিসের টাকা, কিসের টাকা দিতেছস?
গত 4 দিন আপনার কাজ করছি না, 4 দিনের পয়সা পাবো না?
হ্যাঁ, কি কাজ করছস?
ইট ভাঙছি
এই বড় বড় খোয়াইডি এটা আমার কোন কামে আইবো?
গত কয়দিন ধরে তো এরমই তো ভাঙতেছি, এই দিয়েই তো কাম চালাইতেছেন। 15 দিন ধরে তো ভাঙতেছি, সবই তো কামে লাগতেছে।
হ্যাঁ, কই কামে লাগতেছে? এগুলো ফালানি দিতেছে, আমার লস হইতেছে। আমি এর লেগে বারবার কইছি সুন্দর করে কাজ কর, সুন্দর করে কাজ কর।
আমি আপনার বাপের বয়সে একটা বয়স্ক মানুষ,
আর তোর বয়স রাখ, কাম করতে এসেছিস তুই আমার কামলা, কথা একটু শেষ। আরে বাপের বয়সে এই বয়সে এত কিছু দেখার সময় আমার নাই, কথা বুঝোস নাই?
আপনি এরকম করে কথা কন।
তুই শোন আমার কথা শোন, তুই কাম করতে এসেছিস তুই আমার কামলা, কামলা কামলার মতো থাকবি।
আপনি গত 60 দিন ধরে টাকা দেন না, এই টাকা দেন না আগে।
টাকা আমি দিব না, তুই কি করবি? টাকা না দিলে কি করবি তুই?
টাকা না দিলে কি করবো?
হ্যাঁ কি করবি?
আউক ইঞ্জিনিয়ার আউক,
ইঞ্জিনিয়ার কি তোর বাপ লাগে?
আমার বাপ লাগে না খালু লাগে না কি লাগে, আউক না তাই দেখ মনে কি লাগে।
এত তোর টাকা দিব না কইছে আমার দরকার।
আপনি এটা মানুষের মতো কাজ করলেন, এটা বাপার বয়সী মানুষকে আপনি ধাক্কা দিলেন, মাথাটা ফাইটে গেছে, যদি চোখটা যাইতো।
ওই তোর কাছ থেকে আমার শিখতে হবে আমি কারে কি করবো। হ্যাঁ
এই কি হইছে এখানে?
স্যার তেমন কিছু হয় নাই স্যার, উনি পড়ে গেছে গা স্যার, কাজ করতে গেছে পড়ে গেছে।
এই মিথ্যা কথা কন কান? হ্যাঁ মিথ্যা কথা কন কান? এরা দেখে নাই, এতগুলো লোক দেখে নাই, আমার ধাক্কা দিয়ে হালাই দিছে।
ধাক্কা দিছে, ধাক্কা দিছে।
জি জি স্যার জি, উনি পড়ে যায় না, ওনাকে ধাক্কা মেরে ফালানো হয়েছে, অনেক জোরে ধাক্কা দিছে, দেখেন না কপালটা ফাইটা অনেক রক্ত বেরিয়েছে।
সুপারভাইজারের প্রবলেম আছে, সুপারভাইজার অনেক প্রবলেম, অনেক সমস্যা।
আমি টাকা চাইছি দেখে আমার ধাক্কা দিয়ে হালাই দিছে।
শুনেন, আপনার নামে অনেক কমপ্লেন আমি পেয়েছি।
উনি আমার বারবার কয় যে ইটগুলো বড়, কাম করা লাগবে না। আমি বলছি, ঠিক আছে করা লাগবে না, আমি আপনার 60 দিন কাজ করতে আমার 60 দিনের টাকা দিয়ে দেন।
স্যার আমি তো স্যার ওই যে 4 দিন পর পর মানে একসাথে টাকা দিই আর কি স্যার, মানে 4 দিন পর পর।
4 দিন পর পর একসাথে কেন টাকা দিবেন আপনি?
আমার এখানে নিচে নাম, তুই নিচে নাম, আমি নিচে নাম যে ধাক্কা দিয়ে এনে হালাই দিয়ে দেন আমার কপালটার অবস্থা।
একটা বৃদ্ধ বয়স্ক আপনার বাবার বয়সী মানুষকে আপনি কিভাবে ধাক্কা দিলেন? আপনার বিরুদ্ধে এর আগে অনেক কমপ্লেন আসছে, বুঝছেন? ভালো হয়ে যান। এরপর থেকে যদি আমি এমন কোনো সিচুয়েশন দেখতে হয়, আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। আমি আবারও বলতেছি, ফার্দার আপনি যদি এই সমস্ত কাজ করেন, আপনি আমার প্রতিষ্ঠানে চাকরি করার দরকার নেই। আমার বাবা দিনমজুর ছিল, দিনমজুর থাকার পর আমাকে পড়াশোনা করে আমাকে মানুষের মতো মানুষ করেছে।
আপনি আপনি আমার টাকা দিতে কর, আমার টাকা লাগবে, আমার 4 দিনের টাকা লাগবে, দিতে হবে।
শোনেন শোনেন ফারুক সাহেব, আজকে সন্ধ্যার মধ্যে ওনার সকল টাকা দিয়ে দেবেন। ওনাকে যদি সন্ধ্যার মধ্যে যদি টাকা না দেন, আপনি আমার প্রতিষ্ঠান থাকার দরকার নাই। না, আপনার মতো মানুষ প্রতিষ্ঠান থাকা মানে আমার কলঙ্ক হবে। ক্ষমা চান, সরি বলেন, পায়ে ধরে ক্ষমা চান।
কাকা কাকা সরি কাকা, কাকা ভুল হয়ে গেছে কাকা, আর হবে না কাকা,
আচ্ছা ঠিক আছে, ওই যে লাগবে না, ঠিক আছে, ঠিক
আর হবে না,
ফার্দার আপনাকে যেন আমি এরকম কোনো কিছু না করতে দেখি।
না স্যার আর হবে না স্যার।
এরকম কোনো কিছু ঘটে গেলে আপনি সাথে সাথে আমাকে ফোন দিয়ে জানাবেন। আর ফোন দিয়ে যদি না জানাতে পারেন, আপনি ডিরেক্ট আমার অফিসে আসবেন। এই নেন বাবা, আপনি আমার কার্ড নেন, আমি আপনাকে আমার কার্ড দিলাম, আপনি ডিরেক্ট আমার অফিসে আসবেন, ঠিক আছে? কোনো কমপ্লেন কোনো কিছু করতে হলে আপনি আমার আসবেন। আর আজকে সন্ধ্যার মধ্যে আপনার টাকা দিয়ে দিবে।
হয়,
সাবধান হয়ে যান ফারুক সাহেব, সাবধান হয়ে যান। বাবা, আমি আসলে সরি, মানে দুঃখিত, আসলে এই ঘটনার জন্য আমি নিজে অনুতপ্ত।
না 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 ঠিক আছে।
আপনি আমাকে ক্ষমা করবেন। আসলে আমি যদি এখানে এই সময় মতো যদি না আসতাম আজকে, হয়তো বা আমি এই দৃশ্যটা না দেখতে পারতাম আর কি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, কাজ করেন। আর বেতন আমি হচ্ছে কি আজকের মধ্যে, আজকে সন্ধ্যার মধ্যে হচ্ছে ওনার সকল কদিন বেতন ছিল? 4 দিনের, 4 দিনের বেতন দিয়ে। এই আপনি এই জিনিসগুলো মনিটরিং করবেন, ঠিক আছে? কাজ করেন, ঠিক আছে আপনারা।
চলো।